ভাই কি করেন কি করেন ভাই?
ভাই আজকে তুফান অফার থাকবে ভাই IT বাজারে ভাই।
ভাই কি
ভাই আজকে ধামাকা অফার থাকবে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি কালেকশন ভাই একদম চিপ রেটে দেবো ভাই আজকে।
ভাই পিসি কিনলে নাকি পিসি ফ্রি দিবেন? এইটা কি পিসি কিনলে পিসি ফ্রি?
ভাই পিসি কিনলে পিসি ফ্রি ভাই, পিসি কিনলে পিসি ফ্রি, ফুল সেট আপনার যদি তিন সেট কেনেন সেক্ষেত্রে ভাই একটা পিসি ফ্রি ভাই।
খাইছে রে ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী পিসি পাবে এবং যারা তিন সেট আপ কিনবে ভাই তাদের জন্য পিসি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুপুরে খাইছেন?
আজকে তুফান অফার থাকবে ভাই।
ভাই দুপুরে খাইছেন?
কি বলেন ভাই?
দুপুরে খাইছেন আপনি?
অবশ্যই ভাই। আপনি লাইভে আছেন না?
তো খাইলে আপনি উল্টা উল্টা কইতাছেন আপনি মিয়া।
আপনি লাইভে আছেন না ভাই?
হ্যাঁ
তো লাইভে থাকলে ভাই এখানে কি দুই নাম্বারই হয় আপনি বলেন?
লাইভে তো দুই নাম্বারই হয় ভাই।
প্রুফ দেখাই দেবো ভাই, প্রুফ দেখাই দেবো। এই যে পিসিটা যে ফালাইলাম ভাই, এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের পিসি ভাই, অরিজিনাল ব্র্যান্ডের পিসি ভাই, কি বলেন?
আপনি দুপুরে, হ্যাঁ দুপুরে যদি খেয়া থাকেন, আমার কথা শুনেন ভাই, দুপুরে যদি খায়া থাকেন আপনি উল্টা পাল্টা বলতেছেন যে পিসি কিনলে মানে কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি, মানে কি আন্দাজে কোনটাজে কি কথা কইতাছেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। কি বলেন ভাই? আপনি একটু পিসি দেখেন ভাই, এখানে পিসির কি অভাব আছে?
এত পিসি
পিসির কি অভাব আছে ভাই? আরো যা আরো যত লাগে ভাই দেবো, যার যত পিসি লাগবে ভাই দিতে পারবো, কোনো সমস্যা না ভাই।
অভাব নাই, সব পিসি আপনার পিসি কিনলে আজকে পিসি ফ্রি দিয়ে দিবেন।
আজকে পিসি কিনলে পিসি ফ্রি। আর যারা তিন সেট ভাই কিনবো, আমাদের কাছে যে কোনো সেটআপই হোক, তিন সেট যদি কেউ কিনে সেক্ষেত্রে তাদের জন্য একটা পিসি ফ্রি ভাই।
খাইছে রে। আচ্ছা আজকে তাইলে চরম একটা অফার নিয়ে এসেছি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায়ও নাকি কম্পিউটার হয়
অবশ্যই ভাই, আজকে তুফান অফার থাকবে ভাই। অবশ্যই ভাই, স্টুডেন্ট বাজেট পিসি ভাই, যারা স্টুডেন্ট শিখতেছে ভাই,
ভাই। আপনি পিসি যে এই যে ফালাই দিলেন, পিসি যে ফালাই দিলেন, এই পিসি তো এখন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভিতরে, এটা চালানো যাবে?
কিছু হয় না ভাই, কিছু হয় না ভাই, বললাম তো কিছু হয় না।
কিচ্ছু হয় নাই।
আমি লাইভেই সব দেখাই দিতেছি ভাই।
কি পিসি ভাই এটা?
আপনি দেখেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি ভাই, এসপি পিসি ভাই, এসপি ব্র্যান্ডের পিসি ভাই, এসপি ব্র্যান্ডের পিসি।
এইচপি ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পিসি।
আপনার এগুলো ভাই কিচ্ছু হবে না, এগুলো আপনি যেরকম মনে চায় ওই রকম ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা
অনেক শক্তিশালী পিসি ভাই এগুলো।
এই পিসি কিনলে আজকে পিসি ফ্রি দিয়ে দিবেন।
অবশ্যই ভাই, পিসি কিনলে পিসি ফ্রি দেবো ভাই।
ওকে দর্শক যারা লাইভে আছেন, আমি শুরুতেই বলি আজকে কিন্তু কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি। আমার সামনে পিসির কালেকশনের অভাব নেই, মনিটরের অভাব নেই। যাদের কম্পিউটার মনিটর লাগবে, পিসি লাগবে, তারা আজকে লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। যে যেখান থেকে দেখেন না কেন কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভাই।
আজকে ভাই দর্শকদের জন্য স্পেশাল ভিডিও ভাই, এটা দর্শকদের জন্য স্পেশাল ভিডিও, যারা বিশেষ করে স্টুডেন্ট আছে ভাই, যারা বেকার আছে মূলত তাদের জন্য ভাই এগুলো পিসি ভাই।
শেয়ারকারীর জন্য কিছু আছে নাকি? আচ্ছা
আর যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চায় তাদের জন্য ভাই, বিশেষ করে আজকে সবার জন্য পিসি ভাই, ধামাকা অফার থাকবে ভাই আজকে, সব আছে ভাই।
ওকে ভাই, আজকে কি গিফট গিফট আছে? শেয়ারকারীর গিফট আছে ভাই? গিয়ার শেয়ারকারীরও গিফট আছে।
এই যে ভাই গিফট আইটেম আপনি দেখেন, গিফট আইটেম আছে ভাই।
শেয়ার শেয়ারকারীর কি দিবেন বলেন?
শেয়ারকারী ভাই সেটা তো পিসি কিনলে তো পিসি ফ্রি আছে ভাই, তারপরেও যারা মনে করেন সর্বোচ্চ শেয়ার করতে পারবে তাদের জন্য ভাই একটা কিবোর্ড ফ্রি দিয়ে দেবো ভাই, তাদের জন্য একটা কিবোর্ড ফ্রি থাকবে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 তাদের মানে কয়জনরে দিবেন বলেন? কিবোর্ড ফ্রি কয়জনরে দিবেন?
আপনার প্রথম পাঁচ জনের দেবো, প্রথম পাঁচ জনের ভাই, পাঁচ জনের পাঁচটা কিবোর্ড দেবো ভাই।
পাঁচজনরে পাঁচটা কিবোর্ড ভাই। কিবোর্ডের তো ভাই মেলা দাম
অবশ্যই ভাই, এটা কিবোর্ডের দাম আছে চারশো থেকে পাঁচশো টাকা ভাই, এটা গিফট দিয়ে দেবো ভাই।
আজকে। মানে অনেকেই অনেক দামি দামি গিফটের কথা বলে, দিতে পারে না, আজকে এই গিফট দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারে না, বলে যে ভাই দেবো, বলে যে সর্বোচ্চ শেয়ার করলে ভাই দেবো, কিন্তু এরকম বললে ভাই দেয় না, কিন্তু আমরা দেবো ভাই হান্ড্রেড পার্সেন্ট, এটা শিওর।
আচ্ছা আজকে যারা শেয়ার করবেন, আমি একটা কথা বলবো, অনেকে দামি গিফট দেখায়, লোভ দেখায়, কিন্তু দেয় না।
হ্যাঁ লোভ দেখায়
আজকে যারা শেয়ার করবেন পাঁচজন পাঁচটা ব্র্যান্ডের এই কিবোর্ড কিন্তু পেয়ে যাবেন।
কিবোর্ড পাবেন।
যাদের কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, তারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
চমৎকার একটা জিনিস। পাঁচজন পাঁচটা শেয়ারকারী, সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী কিন্তু পাঁচটা পেয়ে যাবেন। ওকে, যারা লাইভ দেখছেন শেয়ার করতে থাকেন। IT বাজারে আজকে আছি, যেখানে কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি। ভাই আমার মাথা ঘুরাইতেছে, আপনি খাইয়া কথা বলতেছেন না না খাইয়া আমি বুঝতেছি না।
ভাই খাইয়ে কথা বলতেছি ভাই।
ভাই রে ভাই, আজকে কি পিসি দেখাবেন বলেন তো? এই যে
আচ্ছা ভাই দেখেন, এই যে বললেন যে ভাই পিসিটা যে ফালাইলেন যে ঘুরে ঘুরে হয়েছে কিনা, এটা প্রুফ দেখাই একটু।
হ্যাঁ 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 প্রুফ দেখান।
অবশ্যই দেখেন, ওকে একটু প্রুফ দেখায় ভাই, না দেখলে তো বুঝবেন না।
ওকে ওকে,
এগুলো ব্র্যান্ড পিসি ভাই, এগুলো কিছু হয় না। দেখেন এগুলো কিছু হয় না ভিতরে ভাই।
ব্র্যান্ড পিসি। আর পিসির ভিতরে কি আসলে কিছু আছে না উপরে কি?
অবশ্যই ভাই, এখানে কি ভাই ফাফরবাজি করতে বসে আমরা ব্যবসা করি ভাই। আপনি দেখেন ভাই ভিতরের সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই রে ভাই, আচ্ছা
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের পিসি ভাই।
হ্যাঁ,
যারা মনে করেন ভিডিও এডিটিং এর কাজ করতে চায় বা ফ্রিল্যান্সিং এর কাজ বা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চায় ভাই, তাদের জন্য পিসি গুলো ভাই আজকে, তাদের জন্য।
আচ্ছা ভাই, পিসি কি এইভাবে খুইলা কেউ দেখায় আপনার মতো?
আর এটা এখন সবাই দেখায় না ভাই, কিন্তু আমরা দেখাই যাতে দর্শক বুঝতে পারে যে আমরা যে মানে এটা আসলে অরিজিনাল নাকি, হ্যাঁ অরিজিনাল দিতেছি নাকি দিতেছি না।
মানে অরিজিনাল জিনিস কি দিচ্ছেন কিনা? অনেকে দেখা গেছে বাহিরে আপনার ডেল লেখা আছে, এইচপি লেখা আছে, ভেতরে নাই।
হ্যাঁ হ্যাঁ ভিতরে যায় অন্য কিছু অবশ্যই লেখা আছে অবশ্যই ভাই।
ভিতরে আছে, ভেতরে লেখা আছে যে এইচপি ব্র্যান্ডের এটা।
এই দেখেন পাওয়ার সাপ্লাইতে একটু দেখেন, হ্যাঁ একটু সুন্দরভাবে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, সেই একদম ওকে।
আর ভিতরেও ভাই লেখা আছে, ঠিক আছে। এটা মাদারবোর্ডেও লেখা থাকবে, আর প্লাস হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাইতে লেখা থাকবে, আর কেসিং এও ভাই লেখা থাকবে।
তার ওকে
এই যে এই যে
ওকে, এই যে ক্যাচিং এ লেখা থাকবে, পাওয়ার সাপ্লাইতে লেখা থাকবে, মাদারবোর্ডেও লেখা থাকবে।
হ্যাঁ মাদারবোর্ডেও লেখা থাকবে ভাই।
অরিজিনাল এইচপি, অরিজিনাল ডেল ব্র্যান্ডের আজকে পিসি দেখাচ্ছি, কম্পিউটার সেটআপ।
দেখেন ভাই একদম ফ্রেশ ভাই, এটা যে ইউজ হয়েছে এটা বোঝা যায় না ভাই। এটা বিভিন্ন অফিসিয়াল ইউজ, বিভিন্ন প্রজেক্ট ইউজ, এগুলো আমরা কালেক্ট করি তারপর সেল করি ভাই। আমরা বিভিন্ন লটের মাধ্যমে ভাই এগুলো কালেক্ট করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের কোয়ান্টিটি দরকার বা অফিসের কোন কাজের জন্য দরকার ভাই, তারা আমাদের কাছ থেকে নিতে পারবো ভাই।
হুম হুম ওকে ওকে ভাই, অনেকেই আছে হচ্ছে ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করে, তারা একটা পিসি একটু কম বাজেটের মধ্যে খুঁজে থাকে।
জি হ্যাঁ অবশ্যই, জি
অনেকে ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং শিখতে চায়, অনেক ধরনের কাজ শিখতে চায়, তারা একটু কম বাজেটের মধ্যে পিসি খুঁজে।
জি জি হ্যাঁ ভাই তাদের জন্যই দেবো কম বাজেটে ভাই, এই পিসি তাদের জন্য ভাই।
আচ্ছা, সব ধরনের কাজ করা যাবে।
সব ধরনের কাজ ভাই এই পিসি দিয়ে করতে পারবো ভাই ইনশাল্লাহ।
ফ্রিল্যান্সার ভাইরা কারা আছেন বা ফ্রিল্যান্সিং নিয়ে কারা কাজ করতে চান, ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিং করতে চান, অবশ্যই আজকে একটু সাড়া দিয়ে যাবেন।
যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করবে ভাই, বা এডিটিং এর কাজ করবে, ঠিক আছে, বা গেমিংও করতে চাচ্ছে তাদের জন্য ভাই এই পিসি ভাই।
হ্যাঁ, এডিটিং এর কাজ করবে। ওকে, সবাই কিন্তু একটু সাড়া দিয়ে যাবেন, যাদের পিসি দরকার, পিসি নিয়ে কাজ করতে চান, সবার জন্য আজকে পিসি দেখাবো।
হ্যাঁ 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 সবার জন্য পিসি আছে ভাই।
কি কি জেনারেশন, কোন জেনারেশন চান, কোন মডেল চান, অবশ্যই দেখাবো।
এটা থাকবে ভাই, এটা একটু দেখেন, একটু মাদারবোর্ডটা একটু দেখেন ভাই।
ওকে ওকে, ডিটেইলস বলেন।
এটা হচ্ছে থাকবে কোরাই ফাইভ এর থার্ড জেন ভাই, core i five এর থার্ড জেন প্রসেসর থাকবে, র্যাম থাকবে ফোর জিবি এবং হার্ড ডিস্ক থাকবে ফাইভ হান্ড্রেড জিবি ভাই।
আচ্ছা, কোর I five থার্ড। আচ্ছা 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 আচ্ছা,
তো এই পিসি প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই। ফ্রিল্যান্সিং পিসি, গেমিং পিসি ভাই, ডিজিটাল মার্কেটিং যারা করবে তাদের জন্য পিসি ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওরে ভাই রে ভাই,
দেখেন তাও এত ফ্রেশ কন্ডিশন ভাই,
নয় হাজার টাকার পিসি ভাই, এই পিসি ভাই,
নয় হাজার টাকায় পিসি ভাই। এই পিসি এই পিসি ভাই নতুন কিনতে গেলে তো ভাই বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে ভাই। আমরা মাত্র অর্ধেক অর্ধেকেরও কমে দিয়ে দিতেছি ভাই।
ভাই এটি এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনি বলেন তো?
অবশ্যই ভাই, প্রত্যেকটা পিসি মনিটরের সাথে আপনি বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কারণ অনেকেই চিন্তা করবে যে এত কমে দিচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না।
হ্যাঁ, যে এত কমে, হ্যাঁ, তারপরে ইউজ জিনিস নেবে যেগুলো চলবো কিনা, এগুলো ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ
অবশ্যই ভাই আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই।
অবশ্যই।
এগুলো কোনো সার্ভিসিং বা কোনো রিপেয়ারিং এর কাজ নাই।
ওকে ওকে,
আর এটা যদি কেউ প্রুফ করতে পারেন যে এটা সার্ভিসিং করা ভাই, তাদের জন্য ভাই দশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই, তার যদি কেউ প্রমাণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে এটা সার্ভিসিং করা, মানে একবারও সার্ভিসিং হইছে এটা প্রমাণ হইলে, হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ বলতে পারে সার্ভিসিং, তাহলে তার দশ হাজার টাকা। হ্যাঁ, এরকম যদি কেউ প্রুফ করতে পারে তার জন্য ভাই দশ হাজার টাকা গিফট আছে ভাই।
কি চ্যালেঞ্জ রে ভাই, মাথা নষ্ট। যারা লাইভ দেখছেন, আবারও বলছি, লাইভ অনেকে শেয়ার করে কোনো গিফট পান না, আজকে শেয়ার করেন পাঁচজন পাঁচটা কিবোর্ড পাবেন, ব্র্যান্ডের কিবোর্ড।
শেয়ার করলেই গিফট ভাই, কিবোর্ড। তারপরে তো ভাই বলছি যে তিনটা পিসি কিনলে ভাই, তিন সেট কিনলে একটা পিসি পাবে, আর সর্বোচ্চ শেয়ারকারীও ভাই একটা পিসি পাবে ভাই।
হুম আচ্ছা
আজকে গিফটের সরাসরি ভাই, ভিডিওতে আজকে গিফটের সরাসরি দর্শকদের জন্য, এটা হলো সুবর্ণ সুযোগ ভাই।
ওকে, সব আচ্ছা, কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি, লাইভ শেয়ার করলে কিবোর্ড ফ্রি।
কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি ভাই। হ্যাঁ কিবোর্ড, হ্যাঁ কিবোর্ড মাউস, কিবোর্ড ফ্রি আছে, হ্যাঁ পাঁচটা
যারা কম্পিউটার কম দামে চান তাদের জন্য তিন হাজার পাঁচশো টাকায় কম্পিউটার।
কম্পিউটার আছে। হ্যাঁ, এটা ভাই লাস্টে দেখাই, লাস্টের দিকে দেখায় যারা স্টুডেন্ট বাজেটে যারা কম দামি, হ্যাঁ লাইভটা সম্পূর্ণ দেখতে হবে।
মাথা নষ্ট। হ্যাঁ, সেটা দেখতে হলে অবশ্যই লাইভটা দেখতে হবে এবং কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছেন আজকে লাইভটা, দেশ এবং দেশের বাইরে থেকে।
হ্যাঁ অবশ্যই।
আমি একটু দেখতে চাই কারা কারা আমাদের সাথে যুক্ত আছেন। ওকে,
হ্যাঁ, আর ভাই এই পিসির প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর এটা যদি ফুল সেট আপ দরকার, যদি মনিটর সহ কেউ আমাদের কাছ থেকে নেয়, যেমন দেখেন এই ষোলো ইঞ্চি সহ যদি মনিটরটা সহ যদি আমাদের কাছ থেকে এই পিসিটা নেয়, তো সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে অনলি ভাই বারো হাজার টাকা ফুল সেট আপ ভাই, ফুল সেট আপ এবং সাথে keyboard, mouse, power cable, V G A cable ভাই এগুলো সবই ফ্রি থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা okay,
দেখেন যদি ফুল সেট নেয় আমাদের কাছ থেকে, পিসি মনিটর যদি কেউ নেয় সেক্ষেত্রে কিবোর্ড পাবে ভাই, মাউস পাবে, এইচপি হতে পারে, ডেল হতে পারে, তারপর আপনার স্পিকার আছে, পাওয়ার কেবল আছে, ভিজিএ কেবল, মাউস প্যাড ভাই।
সব ফ্রি। দেখেন ফুল সেট আপ নিলে ফ্রি। হুম হুম আচ্ছা,
মানে এক কথায় একটা কম্পিউটার চালানোর জন্য ভাই যা যা দরকার আমরা সবকিছু দিয়ে দেবো ভাই।
হুম হুম আচ্ছা ওকে, চমৎকার। একটা কম্পিউটার সেটআপ আপনি যখন নেবেন আপনার ছোট ছোট অনেকগুলো জিনিস প্রয়োজন হবে সেটাকে চালানোর জন্য, আজকে সেগুলো সব ফ্রি, সব ফ্রি দিয়ে দিবে, সব দিয়ে দিবে।
জি জি জি, চালানোর জন্য যা দরকার ভাই সব দেবো, শুধু টেবিল বাদে ভাই যা লাগে সবকিছু দিয়ে দিতেছি ভাই চালানোর জন্য।
দেখেন ওকে, যারা লাইভে আছেন লাইভ শেয়ার করলে তাদেরকেও দিবে।
আর ভাই এই পিসি সবকিছু আপডেট করা যাবে ভাই।
আচ্ছা
এই দেখেন আপনার র্যামের ষোলোটা আছে চারটা ভাই, এখানে প্রসেসর আছে core i three third gen, core i five third gen আছে, আপনি কোর I seven third gen করে নিতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা
র্যাম আপনার আছে ফোর জিবি, আপনি চাইলে এইট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হার্ড ডিস্ক আছে ফাইভ হান্ড্রেড জিবি, আপনি ওয়ান টেরাবাইট করে নিতে পারবেন, চাইলে এসএসডি লাগাই নিতে পারবেন ভাই।
হুম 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 আচ্ছা,
এক কথায় সবকিছু করতে পারবেন, সবকিছু কাস্টমাইজ করতে পারবেন ভাই।
এক কথায় সব করা যাবে। ওকে, অসাধারণ। ঝিনাইদহ থেকে আমাদের সাথে আছেন।
জি ভাই, অরিজিনাল ব্র্যান্ড পিসি ভাই।
ওকে,
আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো সব রকম ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল আছে। এইচপি চান পাবেন, লেনোভো চান পাবেন, ডেল চান পাবেন, সব আছে আজকে, সব দেখাবো আজকে।
হ্যাঁ, তারপর ডেল আছে, হ্যাঁ অবশ্যই। সব আছে ভাই, সব ব্র্যান্ডই আমাদের কাছে আছে ভাই।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবো?
তো নেক্সট ভাই এটার চাইতে আরেকটু আপডেট দেখাই ভাই, আপডেট যারা মনে করেন ফ্রিল্যান্সিং করে ভাই তাদের আরেকটু এর চাইতে আরেকটু ভালো দরকার হয়, ঠিক আছে।
আপডেট, ইয়েস। হুম হুম হুম
তো সেক্ষেত্রে এই যে দেখাও ভাই, এই পিসি গুলো দেখেন, ফোর জেনারেশন পিসি ভাই, এগুলো ফোর জেনারেশন পিসি।
আচ্ছা আচ্ছা,
একটা পিসি একটু দেখাই দর্শকদের, আমরা প্রত্যেকটা ভিডিওতেই আমরা পিসি দর্শকদের একদম খুলে দেখাই, ঠিক আছে, যাতে দর্শক বুঝতে পারে যে এগুলো ভিতরে কিছু আছে কি নাই ভাই, বা কন্ডিশন কি রকমের, একদম আমরা এ টু জেড সবকিছু দেখাই দিই, ঠিক আছে।
ওকে, একটা পিসি আমরা দেখাবো। আচ্ছা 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 আচ্ছা, এ টু জেড সব দেখাবো।
একটু দেখেন তো ভাই, একটু পিসিটা একটু দেখেন তো, এটা কি ভাই ইউজ হয়েছে একটু দেখেন তো ভাই, এটা মনেই হয় না ভাই, একদম ফুল ফ্রেশ থাকবে।
সেই ভাই একদম মনেই হয় না ইউজ হয়েছে,
একটু দেখেন দর্শকদের একটু ভালোভাবে দেখেন, ঠিক আছে।
একদম ফুল ফ্রেশ।
এই যে পিছনের লুক, ঠিক আছে, সামনের লুক, ঠিক আছে ভাই, একদম ফুল ফ্রেশ থাকবে।
হুম
আমাদের প্রত্যেকটা পিসি মনিটরই একদম ফুল ফ্রেশ থাকবে ভাই, একদম সার্ভিসিং স্যার, এগুলো আমরা কোনো সার্ভিসিং এর কাজ হয় নাই, ঠিক আছে।
হুম হুম ওকে
জাস্ট আমরা লটের মাধ্যমে এগুলো কিনি, তারপরে সেল করে দেই ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তো ভাই এটা হচ্ছে কোরাই ফাইভ এর ফোর জেন ভাই, কোরাই ফাইভ এর ফোর জেন প্রসেসর থাকবে, র্যাম থাকবে এইট জিবি ভাই।
আচ্ছা,
যারা মনে করেন ফ্রিল্যান্সিং এর কাজ বা আপনার গ্রাফিক্স এর কাজ করে তাদের র্যাম একটু বেশি দরকার হয়, সেক্ষেত্রে এটা র্যাম আছে এইট জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পিসিটা যেহেতু ফ্রিল্যান্সিং এর কাজ করবে, পিসি ফাস্ট না হলে ভাই ওই পিসি দিয়ে ভালো কাজ করা যায় না, ঠিক আছে।
ভালো কাজ করা যায় না।
তো সেই জন্য আমরা এটার সাথে একটা এসএসডি দিতেছি ভাই, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা,
দেখেন এটা কিং এক্সপ্রেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে, যেটার অফিসিয়ালি তিন তিন বছর একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এই পিসি প্রাইস থাকবে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, তাও কোরাই ফাইভ এর ফোর জেন, তাও ব্র্যান্ড পিসি ভাই, তাও ব্র্যান্ড পিসি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড পিসি।
এইরকম পিসি ভাই অ্যাভেলেবেল ভাই সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
ওকে ওকে,
এরকম পিসি একমাত্র আমাদের সাথে যোগাযোগ করলেই ভাই আমরা এই পিসি গুলো দিতে পারবো ভাই। কারো কোয়ান্টিটি দরকার বা কোনো মনে করেন ট্রেনিং সেন্টারের জন্য দরকার বা কোনো অফিসের জন্য দরকার, যদি কেউ কোয়ান্টিটি নিতে চায় তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, সিলেট থেকে আমাদের সাথে আছেন। হুম হুম আচ্ছা, যারা কোয়ান্টিটি নেবেন তারা এই আজকে যে অফার দিচ্ছে এই অফারের উপরেও ডিসকাউন্ট পাবে
পাঁচ পিস দশ পিস যে নিতে চায়, হ্যাঁ অবশ্যই অফারের উপরে ডিসকাউন্ট থাকবে ভাই, সেটা সর্বোচ্চ সাত দিন ভাই, সর্বোচ্চ সাত দিনের ভিতরে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে ভাই।
সর্বোচ্চ সাত দিন। ওকে ওকে, অসাধারণ অসাধারণ। যারা লাইভ দেখছেন আমি আবারও বলবো লাইভটা সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি। ওকে, এরপর কোনটা?
তো ভাই এটার সাথে যদি ফুল সেট আপ নেয়, যেমন আপনার মনিটর সহ যদি নেয়, এসআর আছে ভাই, তারপরে আপনার যে অন্য ব্র্যান্ড বেনকিউ আছে, ঠিক আছে, ষোলো ইঞ্চি মনিটর হোক সতেরো, মানে ফুল সেট একটা নিলেই হচ্ছে।
হুম ফুল সেটআপ। আচ্ছা, হুম,
তো ষোলো ইঞ্চি দিয়ে যদি নেয়, এই পিসির প্রাইস থাকবে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুল সেট আপ ভাই, কিবোর্ড মাউস মানে এভরিথিং গিফট আইটেম যা আছে সবকিছু থাকবে, keyboard mouse speaker power cable V G A cable ভাই সবকিছু থাকবে ভাই, সবকিছু থাকবে ভাই।
আচ্ছা, সব কিছু থাকবে। ওকে,
এই পিসি দিয়ে ভাই অনায়াসে ভাই এইসব এইসব কাজ স্মুথলি করতে পারবে ভাই, অনায়াসে করা যায় ভাই, যেহেতু এসএসডি আছে ভাই, পিসি বুলেটের মতন চলবো ভাই, বুলেটের মতন ভাই পিসি চলবো ভাই, কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে।
অনায়াসে করা যাবে মানে। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, বুলেটের মতো চলবে।
আর এটা পিসি এবং মনিটরের সাথে আমরা তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেই আছি ভাই।
হুম
যদি পনেরো দিন যদি একটা পিসি বা বিশ দিন, হ্যাঁ বিশ দিন যদি আপনার পিসি টেকে ভাই, আপনি মনে করেন দুই চার পাঁচ বছর এই পিসি এমনি চলবো ভাই।
আচ্ছা,
এটা কেসিং দেখেন সম্পূর্ণ মেটালে, ঠিক আছে? এটা এখন যেমন দেখেন পাঁচ বছর পরেও ভাই সেম থাকবে ভাই।
সম্পূর্ণ মেটালে। হুম, আচ্ছা আচ্ছা,
আর কোলন পিসির ক্ষেত্রে তো ভাই ওই রকমের হয় না, ঠিক আছে?
হুম,
আমরা যে ভাই ইউজ পিসি সেল করি তা না, আমাদের কাছে নতুন পুরাতন ভাই সব রকম পিসির কালেকশনই আছে ভাই। এই পাশে আপনি দেখেন, ওই পাশে দেখান, ঠিক আছে?
আচ্ছা, ওই পাশে দেখেন।
এখানে নতুন একটা পিসি বিল্ড করার জন্য যা যা দরকার, ঠিক আছে, সবকিছু আমাদের কাছে।
হুম,
কেউ যদি ইন্টেল প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান সেটাও পারবেন, কেউ যদি রাইজেন দিয়ে বিল্ড করতে চান সেটাও পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
মানে এক কথায় আপনার পছন্দ মতো আপনার মনের মতো পিসিটি আপনার বিল্ড করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
হুম হুম হুম, ওকে, আপ
তো এইটা এই পিসির প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা full set up ভাই।
full set up চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল কম্পিউটারের সেট আপ।
তাও Core i five four gen processor থাকবে, ফুল কম্পিউটার ভাই, অবিশ্বাস্য ভাই।
ভাই একটা কিবোর্ডও কিনা লাগবে না, একটা মাউসও কিনা লাগবে না, সব দিয়ে দিবে, সব গিফট।
একটা কিবোর্ড কেন লাগে, মাউসও না ভাই, যা আছে সব দিয়ে দেবো। এই তো এগুলো তো ভাই সবই তো দর্শকদের জন্য ভাই, এগুলো তাদের চালানোর জন্য সবকিছু দেবো।
এই স্পিকার রাখছেন, এটাও কি গিফট দিবেন নাকি ভাই?
এগুলো গিফট ভাই, যেন একটা কম্পিউটার।
ও রে,
আর ভাই এই পিসির সাথে আপনার এই স্পিকার বিল্ডিং আছে ভাই, স্পিকার বিল্ডিং আছে।
হুম হুম, আচ্ছা
এই আপনার স্পিকার ছাড়াও এই পিসি মনে করেন সাউন্ড হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম হুম,
আর এই এই মাদারবোর্ডের সাথে টু জিবি প্লাস বিল্ডিং আপনার গ্রাফিক্স কার্ড থাকবে, ঠিক আছে?
আচ্ছা
মাদারবোর্ডের সাথে বিল্ড করা আছে। যারা মনে করেন গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছে, বেসিক লেভেলে যারা কাজ করে তাদের জন্য এটা যে বিল্ড করা আছে এটা দিয়ে তার কাজ চলবো ভাই।
আচ্ছা, ওকে, অসাধারণ। ভাই একটা এমন পিসি দেখাবেন যেটা দিয়ে ধরেন মনে করেন আমি যা চাইবো আল্লাহর দুনিয়ায়, মনে করেন আমি গেমও খেলতে পারি, সব কাজ তো করবো, আমি গেমও খেলতে পারি।
হ্যাঁ, সব কাজ করবেন, সব কাজ করতে চাচ্ছে অবশ্যই ভাই। এই যে এই পিসি গুলো তো ভাই তাদের জন্য, এই পিসি গুলোই তাদের জন্য ভাই।
এই পিসিগুলো তাদের জন্য।
যারা মনে করেন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গেমিং ভাই, কোডিং, প্রোগ্রামিং, ঠিক আছে ভাই, ডিজিটাল মার্কেটিং যা আছে ভাই, যত রকমের কাজ আছে সব ভাই এই পিসি দিয়ে করা যাবে ভাই।
হুম হুম, শত রকমের কাজ আছে, সব করা যাবে এই পিসি দিয়ে,
হ্যাঁ, যত রকমের কাজ আছে সব ভাই এই পিসি দিয়ে কাজ করতে পারবো ভাই।
মানে বুলেট পিসি।
বুলেট পিসি ভাই, এগুলো হচ্ছে ভাই সিক্স জেনারেশনের পিসি ভাই, এগুলো হচ্ছে সিক্স জেনারেশনের বুলেট গতিতে চলবে এগুলো, সব কাজ স্মুথলি করা যাবে ভাই।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
তো এই পিসি ভাই কনফিগার একটু দর্শকদের বলে দেই, Core i five six gen processor থাকবে ভাই, Core i five six gen processor, RAM থাকবে এইট জিবি এবং সেম এসএসডি থাকবে একশো আঠাশ জিবি এবং প্লাস হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি ভাই।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
পাঁচশো জিবি যারা কাজ করবে তাদের জায়গার দরকার আছে, বিশেষ করে গ্রাফিক্সের কাজ যারা করবে ভাই তাদের জন্য জায়গার দরকার আছে, ঠিক আছে?
পাঁচশো জিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হার্ড ডিস্ক লাগে, জায়গা দরকার হলে তো ভাই অবশ্যই হার্ড ডিস্ক, সেই জন্য পাঁচশো জিবিটা হার্ড ডিস্ক দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
পাঁচশো G B hard disk, Core i five six gen processor, RAM থাকবে এইট জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখবেন আমাদের আগের গত ভিডিওগুলোতে দেখবেন যে আমাদের শুধু এসএসডি দিয়েই প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, সেই ক্ষেত্রে আমরা পাঁচশো জিবি হার্ড ডিস্ক আরো এক্সট্রা দিতেছি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক বাড়াইয়ে সেক্ষেত্রে পিসির প্রাইস রাখতেছে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অসাধারণ ভাই।
মাত্র সব কাজ করা যাবে ভাই, গেমিং বলেন, ভিডিও এডিটিং, আউটসোর্সিং এর কাজ, অফিসিয়ালি যত কাজ আছে, প্রোগ্রামিং, কোডিং, ঠিক আছে ভাই, এগুলো সব কাজই স্মুথলি করা যাবে।
হুম হুম হুম
যেহেতু এসএসডি আছে ভাই, সেই জন্য কোনো টেনশন নাই ভাই, এসএসডি দিয়ে সব কাজ করতে পারবো, ঠিক আছে, স্মুথলি করতে পারবো।
হ্যাঁ সেটাই। ওকে, আমাদের সামনে দর্শক অনেক অনেক পিসি কিন্তু আছে, সবগুলো নিয়ে আমরা হয়তো বলতে পারবো না, যেগুলো নিয়েই বলি না কেন, যতগুলোই দেখাই না কেন, আজকে লাইভ অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আগেই বলে নিচ্ছি আমরা আগে হচ্ছে কমপ্লিট করব সব দেখানো, এরপর হচ্ছে আমরা কিছু কথা বলবো আপনাদেরকে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আমরা দ্রুত দ্রুত একটা একটা করে দেখিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, অসাধারণ।
তো সেক্ষেত্রে তো এই পিসির প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, মনিটর ষোলো ইঞ্চি সহ যদি কেউ নেয়, তো আমরা এই ষোলো ইঞ্চি দিয়ে প্যাকেজটা বলে দিতেছি, কারো যদি বড় মনিটর দরকার হয় সে নিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ষোলো ইঞ্চি সহ যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকা হলেই ফুল সেট আপ, সাথে কিবোর্ড, মাউস, মানে অসংখ্য গিফট আইটেম ভাই, সবকিছু পাবে, ঠিক আছে ভাই।
অসাধারণ। ইয়েস, চমৎকার।
এর চাইতেও যারা প্রফেশনাল লেভেলে কাজ করবে ভাই, যারা প্রফেশনাল লেভেলে মনে করেন ভারী ভারী কাজ করে, ঠিক আছে, ভারী সফটওয়্যার ইউজ করে, ঠিক আছে, তাদের জন্য ভাই পিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এইট জেনারেশনের পিসি ভাই, এইট জেনারেশনের পিসি, এইটা core i five eight gen processor থাকবে, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, প্লাস হার্ড ডিস্ক থাকবে ফাইভ হান্ড্রেড জিবি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ও রে,
তো এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এইট জেনারেশন এইট জেনারেশন মতন পিসি যারা প্রফেশনাল লেভেল কাজ করবে তাদের জন্য ভাই, তারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারে ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। হুম, অসাধারণ। ওকে ওকে, খুবই সুন্দর।
আর এটার সাথে যদি মনিটর সহ যদি কেউ নেয়, যেমন ষোলো ইঞ্চি মনিটর আছে, ষোলো ইঞ্চি মনিটর সহ যদি কেউ আমাদের কাছ থেকে এই ফুল সেট আপটি নেয়, সেক্ষেত্রে প্রাইস হবে ভাই আঠাশ হাজার টাকা।
হুম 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 আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় ফুল সেট আপ ভাই, তাও কোর I five eight জেনের মতন পিসি ভাই।
ওকে, অসাধারণ।
এটা যদি নতুন কেউ কিনতে যায় ভাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন লাগবে ভাই প্রায়, ঠিক আছে, ব্র্যান্ড পিসি।
ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো সেক্ষেত্রে এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারো ভাই।
হুম হুম এরপরে কোনটা দেখাচ্ছি?
তো এরপরে ভাই দেখেন এই যে একদম কম দামি পিসিটা দেখাই দিই। তো এখানে যে ফোর জেনারেশন যেটা দেখাইছে এটা এসপি ব্র্যান্ডের হবে, ডেল ব্র্যান্ডের হবে, ঠিক আছে।
ওকে, এটা কি এইচপি?
এটা এসপি, এটা এসপি আছে, ডেলও আছে, ঠিক আছে, এসপি, ডেল, লেনোভো সবই আছে, ঠিক আছে।
ডেলও তো আছে তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ অসাধারণ।
তো এই পিসি যারা মনে করেন স্টুডেন্ট আছে, যারা মনে করেন কাজ করতেছে, কম্পিউটার শিখতেছে ভাই, তাদের জন্য পিসি একদম কম বাজেট, যাদের বাজেট কম যে শিখতেছে, মনে করেন অফিসে যারা কাজ শিখতেছে কিন্তু বাসায় বসে যে কাজ করবে সেই জন্য পিসি নেই, সেক্ষেত্রে তারা চাইলে এটা কম দামে একটা পিসি নিয়ে তারা কাজগুলো শিখতে পারে।
হুম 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 আচ্ছা, সেটাই, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের কাজ, অফিসিয়ালি কাজ, ঠিক আছে, বা নেট ব্রাউজিং এর কাজ, এগুলো তারা এটা দিয়ে শিখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই পিসি ভাই শিখতে চাচ্ছে, হ্যাঁ কিনতে, তারা আমি মনে করি এগুলো নিয়ে আগে শেখেন, তারপর যখন আপনি মনে করেন আপনি সব কাজ শেখা হয়ে যাবে, হ্যাঁ যখন আপনি দক্ষ হয়ে যাবেন, যখন দক্ষ হয়ে যাবেন তখন আপনি একটা ভালো মানের একটা পিসি বিল করে নিতে পারেন, সেটা এখানে পাওয়া যাবে, নতুন পুরাতন সবই আছে আমাদের কাছে, ঠিক আছে।
ও রে, যারা মানে শিখতে চান, অনেক টাকা পড়ে যায় একটা কম্পিউটার কিনতে গেলে, আজকে একদম কম দামে কিনেন। ভারী কম্পিউটার যখন আপনার মনে হবে দরকার, তখন আপনি এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, সেটাও এখানেই পাওয়া যাবে তাই না? ওকে ওকে, অসাধারণ।
তো আপনি বেসিক লেভেলে সেক্ষেত্রে আপনারা এই পিসি দিয়ে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
তো ভাই এই পিসির কনফিগার থাকবে, কোর টু টু প্রসেসর থাকবে, র্যাম থাকবে টু জিবি এবং আপনার হার্ড ডিস্ক থাকবে দুইশো পঞ্চাশ জিবি, দুইশো পঞ্চাশ জিবি এটাই না ভাই, এটা কাজ শেখার জন্য এই এরপর আর দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পিসির প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মনিটর যদি ষোলো ইঞ্চি সহ যদি ফুল সেট আপ হিসেবে নিতে চাই, সেক্ষেত্রে প্রাইস আসবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে ফুল সেট আপটি নিতে পারবে ভাই।
ওকে, একজন লিখেছেন, রেজাউল হক ভাই লিখেছেন উড়া দুরা অফার। আসলে উড়া দুরা অফার, কারণ কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি।
হ্যাঁ ভাই, আসলেই ভাই উড়োধুরো, মানে এত কম দামে ভাই আপনি একটা একটা সাধারণভাবে হিসাব করেন যে যে একটা যদি ফোন, একটা নোকিয়া ভালো একটা ব্র্যান্ডের ফোনই যদি নোকিয়া একটা বাটন ফোন কিনতে চান, এটা দেখবেন তিন থেকে চার হাজার টাকা লাগবে ভাই কমপক্ষে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমরা এই নোকিয়া ফোনের দামে ভাই আমরা দিতেছি পিসি, আপনি কম্পিউটার কাজ শিখবেন ভাই, তাহলে বোঝেন এটা তো অবশ্যই উড়োদুরো অফার হবে, ঠিক আছে, এটা তো তুফান অফার, ঠিক আছে ভাই।
আচ্ছা, সেটাই সেটাই। এবার হচ্ছে কোনটা দেখাচ্ছি আমরা?
আর এরপরে আমরা নতুন পিসি যদি মনে করেন কারো লাগে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এরপরে তো আমাদের পিসি গুলো মোটামুটি দেখানো শেষ। তো এখন যদি মনে করেন কারো কারো যদি আরো কিছু দেখার দরকার হয়, আমাদের অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল আছে, তো IT বাজার নামে চ্যানেল আছে, ইউটিউব IT বাজার লিখে সার্চ দিলে আমাদের সব রকমের সমস্ত রকমের ইনফরমেশন তারা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে, মোটামুটি আমরা পিসি সব দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ অবশ্যই আমরা মোটামুটি সব রকমের পিসি, জি জি
এবার আমি কিছু কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে। অনেকেই পিসি কিনে কিন্তু ধরা খান, অনেকেই একটা কম্পিউটার কিনে কিন্তু ধরা খান, টাকায় ধরা খান, না হলে মানে ধরা খান।
জি জি মা টাকা না হলে মালে, হ্যাঁ দুইটার যে কোনো একটাই ধরা খায়
হ্যাঁ সেটাই, একদিকে ধরা খেয়েই থাকেন। আজকে আমি মনে করি IT বাজার থেকে আপনি যদি একটা কম্পিউটার কিনেন, ফুল সেট আপ যদি নেন, আপনি টাকায় লাভবান হবেন, প্রোডাক্টেও লাভবান হবেন।
অবশ্যই ভাই, আমরা গ্যারান্টি দিয়ে ভাই পিসি সেল করি।
কারণ যে পিসিটা যেই পিসিটা এখানে IT বাজারে বিক্রি হচ্ছে, এই পিসিটা সরকারি প্রজেক্টের পিসি, যেটা দিয়ে সরকারি বড় বড় জায়গায় কাজ করা হয়।
হ্যাঁ সরকারি প্রজেক্টে, সরকারি ব্যাংকের, ঠিক আছে, কাজ করা হয়। জি জি
সেই পিসিগুলো সরকার অবশ্য কিন্তু সরকারি পিসিগুলো সবচাইতে হাই রেজুলেশনের পিসিগুলো কিনে থাকে।
জি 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 জি
এই পিসিগুলো কিন্তু আপনারা এখানে
এগুলো তো অনেক আগে তারা অফিসে ইউজ করছে, তারপরে কি হচ্ছে এখন তো ভারী কাজ করার জন্য তাদের ভালো পিসি দরকার, সেক্ষেত্রে তারা ওই পিসি গুলো ক্রয় করে, এগুলো কি করবে, এগুলো তারা বিক্রি করে দেয়।
হুম হুম হ্যাঁ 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 সেটাই
এগুলো আমরা কিনি যাতে মনে করেন যারা স্টুডেন্ট আছে বা যারা কাজ শিখছে তাদের জন্য সুবিধা হয়, কম দামে যেন তারা নিতে পারে, যেন কাজ শিখতে পারে, এই জন্য আমরা এগুলো সেল করি কম দামে, ঠিক আছে।
সেটাই নিতে পারে, সেটাই।
আমরা যেহেতু লটে কিনি এই জন্য আমরা কম দামে দিতে পারি।
ওকে ওকে
আর আমাদের প্রোডাক্টগুলো ভাই যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে, ঠিক আছে, ভিডিওটা ঢাকার বাইরে থেকে যারা দেখে লাইভটা দেখতেছে, তারা চাইলে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবে।
সেটাই। হুম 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 আচ্ছা।
যেমন সুন্দরবন, জননী, এসে পরিবহন, এজার বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবে, প্রোডাক্টটি আমরা কুরিয়ার করে তার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা যখন ভাই প্রোডাক্ট পাবে হাতে, তখন বাকি টাকা পে করে দেবে কুরিয়ারে, ঠিক আছে।
অসাধারণ। হ্যাঁ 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 ওকে ওকে
আর যারা বাহিরে থাকে, বিদেশে যারা থাকে, তারা চায় যে তার ছেলে বা মেয়ে বা ভাই বোনের জন্য একটা কম্পিউটার কিনবে, ঠিক আছে, তারাও চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টটি দেখে তারপরে সে কনফার্ম করতে পারে, ঠিক আছে।
হুম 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 ইয়েস,
তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটি তার নিকটস্থ জেলায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো ভাই।
অসাধারণ অসাধারণ। যারা আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে চার নাম্বার বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি।
আচ্ছা,
আর যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসে, দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি কারো সমস্যা হয় স্ক্রিনের নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আমরা তাকে রিসিভ করে আনবো ভাই।
অসাধারণ, একদম ইজি লোকেশন, রাস্তার সাথে কিন্তু শোরুম। এছাড়া নতুন পুরাতন যদি কেউ নতুন করেও নিতে চান পিসি, সেগুলোও দেওয়া যাবে, নতুনও দেওয়া যাবে।
হ্যাঁ, রাস্তার সাথে, হ্যাঁ অবশ্যই ভাই, বললাম তো ভাই আপডেট সেটাও দেওয়া যাবে, ঠিক আছে, সেটাও দেওয়া যাবে ভাই, মানে সবই হবে ভাই, IT বাজারে সবই হবে, সব সম্ভব।
আপডেট করে নিতে চান এটাও দেওয়া যাবে, কাস্টমাইজ করে নিতে চান দেওয়া যাবে। অসাধারণ, সব হবে IT বাজারে, সব সম্ভব, সব সম্ভব।
জি জি ভাই
পিসি খুলে রাখা আছে, চেক করে নেবেন আপনারা, ভিডিও কলে চেক করবেন, এসে দেখে শুনে চেক করবেন।
অবশ্যই। হ্যাঁ, আমি মনে করি যারা কুরিয়ারে আপনারা নেবেন, আর অনেকে তো কুরিয়ারে প্রতারিত হয়, টাকা দিয়ে তারপর তো প্রতারিত হয়, ঠিক আছে, যে মাল দেওয়ার কথা বইলা তারপর আর মাল দেয় না, এরকম ভাই বহুত আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হুম হুম হ্যাঁ হ্যাঁ
যারা কিছু কিছু মনে করেন দোকানদারের কারণে বা কিছু প্রতারকদের কারণে যারা ভালো কাজ করে ভাই, তাদেরও একটা বদনাম হয়, ঠিক আছে।
হুম সেটাই,
আমি মনে করব যে আপনারা যদি কুরিয়ারে অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন যে আসলে প্রোডাক্টটা আপনাকে দিতেছে কিনা, আপনাকে ছবি দেখবেন আগে, তারপর আপনি ওই প্রোডাক্টের আপনি ভিডিও কলে দেখবেন যে আসলে ওইটা আপনাকে দিতেছে কিনা, ঠিক আছে।
ইয়েস, ওকে,
আপনি দোকান ভালোভাবে দেখবেন, তারপরে আপনি প্রোডাক্টটা কনফার্ম করবেন, ঠিক আছে।
হুম,
তার আগে করবেন না, তার আগে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে।
আচ্ছা সেটাই।
জি
ভাই কেউ যদি চায় পিসি, শুধু পিসি নিবে, শুধু মনিটর নিবে, নিতে পারবে তো?
হ্যাঁ জি অবশ্যই ভাই, শুধু পিসি দেওয়া যাবে। আর যদি শুধু কেউ মনিটর নিতে চায় মনিটর নিতে পারবে, সেক্ষেত্রে শুধু পিসির সাথে পাওয়ার কেবল ফ্রি পাবে, আর শুধু মনিটরের সাথেও পাওয়ার কেবল ফ্রি ফ্রি পাবে, আর পুরো গিফট আইটেম পাবে যদি ফুল সেট আপ নেয়, ঠিক আছে।
সেটাও দেওয়া যাবে। আচ্ছা ওকে, আচ্ছা ফুল সেট আপ নিলে গিফট আইটেম পেয়ে যাবেন।
ফুল সেট আপ নিলে গিফট আইটেম। আর দর্শকদের উদ্দেশ্যে একটু মনিটরগুলো একটু প্রাইসটা বলে দিই আমি, মানে অল্প সময়ের ভিতরেই বলে দিই, ঠিক আছে।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন এখানে দেখেন ষোলো ইঞ্চি মনিটরের প্রাইসটা আমরা বলছি তিন হাজার টাকা, ষোলো ইঞ্চির প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা,
যদি কেউ সতেরো ইঞ্চি নিতে চায়, দেখেন এখানে এসপি আছে, ফিলিপস আছে, ডেল আছে, ঠিক আছে, স্যামসাং আছে।
হুম হুম
সতেরো ইঞ্চি মনিটর যদি কেউ নেয় সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
আর যদি এর চাইতে একটু বড় মনিটর দরকার, যারা গ্রাফিক্সের কাজ করে বা আপনার এডিটিং এর কাজ করে তাদের একটু বড় মনিটর দরকার হয়, দেখেন উনিশ ইঞ্চি মনিটর দেখেন এসপি ব্র্যান্ডের আছে, ঠিক আছে, এসপি উপরে আছে দেখেন, এসপি আছে, স্যামসাং আছে, ডেল আছে, ঠিক আছে।
হুম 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 স্যামসাং আছে, ডেল আছে,
আর যদি কেউ উনিশ ইঞ্চি মনিটর নেয় সেক্ষেত্রে উনিশ ইঞ্চি মনিটরের প্রাইস প্রাইস আসবে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলো যদি আপনি নতুন কিনতে চায় এগুলো দশ থেকে এগারো হাজার টাকা একটা মনিটর প্রাইস আসবে, ঠিক আছে।
সেটাই সেটাই সেটাই,
আমরা সেক্ষেত্রে কম দামে বিক্রি করতেছি, অর্ধেক দামে, ঠিক আছে, অর্ধেক দামে আমরা সেল করতেছি।
একদম একদম অর্ধেক দাম, সেটাই,
এবং প্রত্যেকটা পিসি মনিটরের সাথে এটা বিশ দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, অসাধারণ।
আর একটু বাইশ ইঞ্চি মনিটরগুলো দেখাই দিই আমাদের কাছে। আর যদি এই দেখেন পিছনে দেখেন বাইশ ইঞ্চি মনিটর আছে, বর্ডারলেস যদি দরকার হয় সেগুলো নিতে পারবে।
হুম হুম আচ্ছা, ওকে,
বর্ডারলেস বাইশ ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর বর্ডার সহ যে বাইশ ইঞ্চি মনিটরগুলো থাকবে ওগুলোর প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
অসাধারণ। তো আবারও বলছি যে লাইভ শেষ করার আগে যারা লাইভ দেখছেন, এতক্ষণ ধরে দেখছিলেন, তাদেরকে শেয়ার করতে বলবো।
এবং পরবর্তীতেও তিন দিন ধরে শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী পাঁচজন পাঁচটা র গিফট পেয়ে যাবেন, একদম অথেন্টিক যেই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের যে কিবোর্ডগুলা পাঁচজন পাঁচটা পাবেন।
হ্যাঁ, র গিফট। আর আর পিসি তো ভাই আছেই একটা। জি অবশ্যই
ওকে, অসাধারণ। তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, তিন দিন ধরে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই, কারণ সর্বোচ্চ শেয়ারকারী গিফটগুলো পাবেন।
সর্বোচ্চ শেয়ারকারী পাবে। আর সর্বোচ্চ শেয়ার যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য তো একটা পিসি আছে, প্লাস সাথে একটা কিবোর্ডও পাবে ভাই।
অসাধারণ, হুম অসাধারণ। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। আবারও বলছি, যদি পঁয়ত্রিশশো টাকায় কম্পিউটার সেট আপ নিতে চান আজকে নিতে পারবেন এই লাইভ থেকে। যদি আপনারা কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি পেতে চান আজকের লাইভ থেকেই পাবেন।
অবশ্যই ভাই, সাত দিনের জন্য অফারটা থাকবে ভাই, সাত দিনের জন্য।
ওকে, তো আজকে আমরা ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।